ভাই একটা সিগারেট দেন তো।
সিগারেট
জি একটু আগুন দেন তো ভাই, একটু ম্যাচটা দেন না।
এখন তো ম্যাচ তো না, ম্যাচ তো শেষ হয়ে গেছে।
ইস শালার, কি করব এখন, আগুন তো পাইলাম না। আমার তো বিড়ি না খাইলে আবার হাগাই হবে না। কাজ করি, পাশের বাড়ির ভাবির কাছে যাইয়ে নিয়ে আসি। বিড়ি খাই আমার হাগার অভ্যাস, বিড়ি না খাইলে তো আমার হাগাই হবে না। কি করব, যাই। ও ভাবি, ভাবি বাসায় আছেন? ও ভাবি,
হ্যাঁ ভাই আছি তো। কে
ভাবি একটু আগুন দেন তো, বিড়ি খাবো।
বিড়ি খাবেন? এখন আগুন তো ভাই আমি দোকান থেকে নিয়ে এসে চুলা ধরাইছিলাম, এখন তো আগুন নাই,
আমার তো সকালে বিড়ি খেয়ে হাগার অভ্যাস, আর তো বিড়ি না খেলে আমার হাগা হবে না, বুঝলেন? তো সকালে রান্না বান্না করছে, আগুন ধরার নাই?
জানি না আছে কিনা, দেখেন না ওখানে।
ও আচ্ছা, দেখতেছি। শালার, এখন তো বিড়ি না খাইতে পারলে আমি তো হাঁকতে পারবো না। ফুট আগুনও নাই, কি করি এখন, দেখি অন্য জায়গায় পাই কিনা। এ বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, কই যাস?
কই যাস বলিস না রে, ওই কালকে নাকি আমার শাশুড়ি বুঝছিস কাজ করতে যায় পরে পরে মাথা ভেঙে ফেলছে, তাই বউ নিয়ে যাচ্ছে দেখতে।
বন্ধু একটু আগুন দেয় না, বিড়ি খাবো।
আগুন কই পাবো আমি, তুই জানিস না আমি এক সপ্তাহ ধরে সিগারেট খানা বাদ দিয়ে ফেলছি, আমি এখন ভালো হয়ে গেছি। আগুন খুঁজিস না, যা।
ঠিক আছে। আরে কালকে না তুই আর আমি একসাথে বসে বিড়ি খাইলাম।
কি বল?
তুমি সিগারেট খাও?
আরে না, তুই বন্ধু,
আজকে বাসায় আজকে বাসায় যাও, আমি তোমাকে দেখাচ্ছি মজা।
তুই বন্ধু বেশি ফ্যাস লাগাস, মিথ্যা কথা বলিস না। তোর আগুন দিব না, যা আমার দেরি হয়ে যাচ্ছে, ছিল যা যা।
আরে বন্ধু আগুনটা দিয়ে যা, বিড়ি না খাইলে আমার হাগা হবে না, আগুনটা দিয়ে যা। এ বন্ধু, ভাই ভাই একটু আগুন দেন ভাই, সিগারেট খামো।
হ্যাঁ ভাই, কিসের আগুন? হাই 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 হাই, সিগারেট খাওয়ার জন্য এই একটা মিনিট যদি আগে আসতা তাহলে তুমি আমার সিগারেট থেকে আগুনটা ধরা নিতে পারতো। আমি একটু আগে ফেলে দিছি সিগারেটটা।
তা আপনি বিড়ি করতে ধরাইছেন?
ভাই পাশে গাড়ি যাচ্ছিল তো, একটা গাড়িওয়ালার থেকে আমি একটু সিগারেটটা ধরা নিছি।
এ বাইরে ভাই, কি করে ভাই, একটু আগুনটা দেন না ভাই।
ঠিক আছে ভাই, আমি আসি। ভাই আগুন আমার থেকে নাই রে ভাই।
তো সিগারেটই খাবো না আজকে আর, ভালো হাঁক দে না পারলে নাই, ভালো সিগারেট যা।
হায় হায় আগুন, বিড়ি তো ওদিকে ফেলাই দিছি, তাড়াতাড়ি যাই বিড়িটা নিয়ে আসি গে। হায় হায় রে, বিড়িটা কই রাখলাম রে? হায় বিড়ি তো এখানে ফেলাইছিলাম। হায় হায় রে, কই রাখলাম বিড়িটা রে? উফ, কপাল আগুন পাইলাম, বিড়ি নাই, আমার কপালটাই খারাপ। আল্লাহ। আরে ভাই কথা বলিস না তো।
বন্ধু বিড়ি খাবি?
খাবো তো আছে।
হ্যাঁ বস, এই যে বিড়ি খাও, বিড়ি খাও। তাকাই আছো কেন? নাও বিড়ি নাও। কি বস তাকাই আছিস কেন? এই বিড়ি নে।
আরে তুই তো বলছিস যে বিড়ি খাস না।
আরে ওটা তো বলিস না, ওটা আমার বলছিল না, এখন বউর সামনে কি বলা যায়? বিড়ি খেয়ে নে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কিরে বিড়ি নিয়ে কই যাস?
আরে বেটা কথা বলিস না, আমি সকাল থেকে হাঁকতে পারি নাই, আমি আগে বিড়ি খাই হাগিয়ে আসি তারপর।
কি বল? আহা, তুই সকাল থেকে হাঁটতে পারিস না যে বিড়ি খাওয়ার কারণে? আহ, হাই রে বিড়ি খোর রে, কত জ্বালা ওদের। আহ।
শালা এটা কি দিল রে? এতে এক ফোঁটা গ্যাসও নাই, পাথরও নাই। এ শালা আমার সাথে আবার সিটিং বাজি করলো রে। আই রে কপাল রে কপাল, আমি এখন কি করবো? আমি তো হাঁকতে পারবো না।